চুলে রং আর দাড়ি কাটিয়েও হলো না শেষ রক্ষা। নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি দাড়ি কেটে লুঙ্গি পরে পালানোর চেষ্টা করেছিলেন। এ সময় সাবেক আইনমন্ত্রীকেও গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের সময় একটি ট্রলারের কাঠে ডেকে বসেছিলেন। তার দাড়ি গোঁফ কেটে ফেলায় স্বাভাবিকভাবেই তাকে চেনা খুবই কষ্টসাধ্য। পালানোর সময় আনিসুল হকের মাথায় গামছা ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা আন্দোলনের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র এবং অন্যজন হকার। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনার ইন্ধনদাতা হিসাবে এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান সন্ধ্যার পর জানান, রাজধানীর নিউ মার্কেট থানায় একটি মামলায় এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে।